সিলেটের বিখ্যাত সাদা পাথর প্রকৃতির এক অনন্য উপহার, যেখানে একসময় প্রকৃতির অমূল্য রত্ন হিসেবে দাঁড়িয়েছিল সিলেটের সাদা পাথর, সেখানে আজ দেখা যায় লুটপাট আর ধ্বংসের চিহ্ন। বছরের পর বছর অনিয়ন্ত্রিত উত্তোলন ও লুটপাটে হারিয়ে যাচ্ছে এই সৌন্দর্য। একসময় এখানে মানুষের ভিড়ে নৌকা চলাচল পর্যন্ত কষ্টকর ছিল, কিন্তু আজ সেই প্রাণবন্ত দৃশ্য যেন হারিয়ে গেছে। চারপাশে নেমে এসেছে এক ধরনের নীরবতা। সাদা পাথরের মনোরম দৃশ্য, নীল জল, পাহাড়ি ঝর্ণা সব মিলিয়ে এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। প্রতি মৌসুমে হাজার পর্যটক এখানে ভিড় করতেন। তাদের জন্য গড়ে উঠেছিল নৌকা ভাড়া ব্যবসা, রিসোর্ট, খাবারের দোকান, স্থানীয় বাজার, যা এক বিশাল অর্থনৈতিক চক্র তৈরি করেছিল। কিন্তু গত এক বছরে অবৈধভাবে পাথর উত্তোলন হয়ে যাওয়ার পর থেকেই বদলে গেছে ভোলাগঞ্জের চিত্র। কেউ বলছে পরিবেশ রক্ষার জন্য, কেউ বলছে প্রশাসনিক জটিলতার কারণে, কিন্তু বাস্তবতা হলো পর্যটকদের প্রধান আকর্ষণ পাথরের সেই সৌন্দর্য এখন অনেকটাই ম্লান। পর্যটক সংখ্যা কমে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হবে শত শত পরিবার। এই লুটপাট শুধু সৌন্দর্যই নষ্ট করছে না, ধ্বংস করছে নদীর প্রাকৃতিক ভারসাম্য, মাছের প্রজনন ক্ষেত্র আর পর্যটকদের মূল আকর্ষণ। একসময় যেখানকার পাথর ও স্বচ্ছ জল দেখতে আসত হাজার মানুষ, এখন সেখানে পড়ে আছে ধুলা আর গর্ত। নদীর তলদেশে আগের মতো ঝলমলে সাদা পাথরের সমাহার নেই, ফলে ছবি তোলার স্পটও কমে গেছে। অনেকেই তাই বিকল্প পর্যটক স্পট বেছে নিচ্ছেন। বিশেষজ্ঞরা বলেছেন, সঠিক পরিকল্পনা ও প্রযুক্তির ব্যবহার করে পরিবেশের ক্ষতি না করেই পাথর উত্তোলন সম্ভব। পাশাপাশি নতুন পর্যটন অবকাঠামো, পর্যটক বান্ধব ব্যবস্থা এবং স্থানীয়দের সম্পৃক্ত করে আবারও ফিরিয়ে আনা যেতে পারে সাদা পাথরের সেই পুরনো সৌন্দর্য। সাদা পাথর শুধু পাথরের স্তূপ নয়, এটি সিলেটের পরিচয়, হাজার মানুষের জীবিকা এবং বাংলাদেশের পর্যটনের গর্ব। এটিকে রক্ষা করা মানেই এই অঞ্চলের অর্থনীতি ও সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি অবৈধভাবে পাথর উত্তোলনের ফলে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের ক্ষতির কারণ তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।